যদিও সন্ধ্যা আসেছে মন্দ মন্তরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসেছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা যদিছে মন্তরে দিকে দিগন্ত অন্ত ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখন অন্ধ বন্ধ করোনা এ নহে মুখর বনমর মর গুঞ্জিত এ যে অজাগর গর যে সাগর ফুলেছে এ নহে কুঞ্জ কুসুম রঞ্জিত ফেন হিল্লোলে কল কল্লোলে দুলিছে কোথারে সে তীর ফুল বল্লব পুঞ্জিত কোথার সে নীড় কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এখনো সম্ভে রয়েছে সুচির সত্তরী ঘুমায় অরুণ সুদূর অস্ত বিশ্বজগত নিঃশ্বাস বায়ু আসনে প্রহর গণেছে বীর সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করুণা পাখা উদ্ধ আকাশে তারাগুলি গুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করে তোমা পানি আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গে তোমা পানি উঠে ধাইয়া বহুদূর তীরে কারাডাকে বাঁধি অঞ্জলি এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ এখনি অন্ধ বন্ধ করুণা পাখা ওরে ভয় নাই নাই স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলো না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুলসে রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা দিশাহারা নিবিড় তিনি আকা ওরে বিপঙ্গরে বিপঙ্গ মোরে এখনি অন্ধ বন্ধ করুণা পাখা ওরে বিপঙ্গ